ও অনেক কটা ভুল করে কাঁচা আমও পেরে ফেলেছে। দেখো অনেক কাঁচা আছে, যেমন এটা হচ্ছে তোমার কাঁচা আম।
এগুলো পেকে যাবে।
হ্যাঁ, এগুলো পেকে যাবে। এ ভাই ভাই
এদিকে এদিকে আনো, এদিকে আনো।
এইদিকে দেখো, একটুর জন্য দেখো কারেন্টে লাগবে। এই দেখো, দেখতে পেরেছো? এই দেখো, খেয়ে তোমাদের রিভিউ দিচ্ছি। হুম, বিশাল মিষ্টি, বিশাল। কতগুলো আম পেরেছে, চার পাঁচ কেজির ওপর আম হবে। এগুলো কি কি করবি তুই সব?
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য। এগুলো সব খাওয়ার জন্য, বিক্রি করার জন্য না। একটা ও আমের ডান্ডি সহ নিয়ে এসছে, দেখো হিমসাগর আম, হেভি লাগছে দেখতে। দেখো আমটা কি পাকা পেকেছে, দেখো ভীষণ পেকে গেছে আমটা। আর এই গাছের আম ভীষণ ভীষণ মিষ্টি। এই দেখো একটা পড়লো, তোমাদের দেখাই বন্ধুরা, এই দেখো, দেখতে পেরেছো বন্ধুরা? যে ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, তার সম্মান আরও বেড়ে যায়। নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে আমাদের গ্রামের বাড়িতে, আর এখন বলতে পারো প্রায় বিকেল হতে যায়। আর এখন যাচ্ছি হচ্ছে শুভম ভাইয়ের সাথে আম পাড়তে, শুভম ভাইয়ের কাছে। তো শুভম ভাই এখন আমাকে আম পাড়তে নিয়ে যাচ্ছে। আচ্ছা, তোর বাড়ি তো ওইটা, তুই যে এই বাড়িতে যাচ্ছিস?
এদিকে ছাদ,
ও আচ্ছা, মানে ওর বাড়িতে এখনও ঘরটা কমপ্লিট হয়নি। এটা হচ্ছে শুভম ভাইয়ের পাকা ঘর তৈরি করছে, এই পাশের বাড়ির ছাদ থেকেও আম পারবে। আচ্ছা ঠিক আছে, চল নিয়ে চল। জুতো খুলে যাচ্ছি, এখন যাচ্ছি হচ্ছে আম পাড়তে। এ দেখো, আস্তে ওঠ, আস্তে ওঠ। বাবা বিশাল বড় সিঁড়ি তো দেখো। তো ফাইনালি চলে আসলাম হচ্ছে ছাদে, এই দেখো। আর এটা হচ্ছে শুভম ভাইয়ের আম গাছ, দেখো অনেক আম ধরেছে কিন্তু।
ব্যাগে দুটো আছে, এটা হিমসাগর আম।
শুভম ভাই, এটা কি গাছ? হিমসাগরের আমের গাছ, দেখো বাবা অনেক আম তো
আর এদিকে তারের জন্য ওদিক থেকে পাড়া যায়।
বাবা। হ্যাঁ হ্যাঁ, এই যে তারটা আছে এটা হচ্ছে হাই ভোল্টেজের তার, এগারো হাজার ভোল্টেজের তার দেখো, যার জন্য কিন্তু একটু রিস্কে আমগুলোকে পাড়তে হবে। শুভম ভাই সাবধান কিন্তু।
হ্যাঁ,
এই দেখো আম পাড়ছে এখন। আর এই গাছের আম ভীষণ ভীষণ মিষ্টি। এই দেখো একটা পড়লো, তোমাদের দেখাই বন্ধুরা, এই দেখো, দেখতে পেরেছো? পেকে গেছে আমটা, ভীষণ ভীষণ মিষ্টি। এই গাছের আমি আম ওর অনেকবারই খেয়েছি। আর এ দেখো আরেকটা পারলো কাঁচা।
কাঁচা পাকে যাবে, পাকে যাবে।
ও এটা কি রং দিতে হবে শুভম ভাই?
না না,
রং দিতে হবে না। দেখো আম পাড়ছে এখন, বাবা একটার পর একটা আম পেরে যাচ্ছে। আর আমার এইসব জিনিস সত্যি খুব ভালো লাগে, তার কারণ গ্রামে থাকি, কখনো মাঠে চলে যাই, কখনো এরকম বলতে পারো ছাদ থেকে আম পাড়ছি। যদিও এটা শুভম ভাইয়ের গাছ, শুভম ভাইয়ের গাছ থেকে আম পাড়া হচ্ছে। আর যদি অন্যজনের গাছে আম পাড়তে হয় তাহলে একটু পারমিশন নিতে হয়, তবে সচরাচর দেয় না, তাই না শুভম? অন্য বাড়িতে গাছ কিন্তু চট করে কিন্তু আম পাড়তে তোকে দেবে না। এ দেখো এই আমটাও পাড়ার চেষ্টা করছে, দে দে দে, টান দে। বাবা দেখতে পেরেছো? এই একটু সময়ের মধ্যে দেখো অনেক কটা আম পারলো।
হনুমানের জন্য রাখা যায় না।
আচ্ছা নে নে পার পার, বেশ বেশ ভালো লাগছে। আর এখন বলতে পারো বিকেল টাইম, আর এখন পাড়া হচ্ছে আম। আর অর্ধেক আমই তো তোর ফেটে যাচ্ছে শুভম ভাই। দেখো ফাটার কারণ আছে বন্ধুরা, তার কারণ হচ্ছে যেহেতু তোমার এই শানের ওপর পড়ছে। দাঁড়া, আম পড়লো মনে হয় নিচে, ওই যে আম দেখো কোথায় গিয়ে পড়লো। নে পার, আস্তে টান দে, যা পড়ে গেছে। শুভম ভাই কি মনে হয় আজকে কত কেজি আম পারবি তুই?
সবই পেয়ে ফেলবো, হনুমান খেয়ে ফেলছে,
সব পেরে ফেলবি? বাবা, হনুমানে খেয়ে ফেলছে বলে।
হনুমানের জ্বালায় সব পেয়ে ফেলতে হচ্ছে।
আর ও হনুমানের জ্বালায় সমস্ত আম পেরে ফেলবে। দেখো একটা ও আমের ডান্ডি সহ নিয়ে এসছে, দেখো হিমসাগর আম, হেভি লাগছে দেখতে। আর যেটা বন্ধুরা তোমাদের বললাম, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার এগারো হাজার ভোল্টেজের তার। এখন কিন্তু এর তারে বলতে পারো কারেন্ট রয়েছে, যার দরুনে ও একটু রিক্সে বলতে পারো আম গাছ থেকে ও আম পাড়ছে। সাবধান শুভম। ওই দেখো দেখো তোমাদের নিয়ে যাই, দেখাচ্ছে আরও একটা আম পারলো। আর বেশিরভাগ আম ফেটে যাবে বন্ধুরা, তার কারণ হচ্ছে ও এখনও সানে পড়ছে, যার দরুনে ফেটে গেছে। আর নিচে যেগুলো মাটিতে পড়েছে, যেমন হচ্ছে ওইখানে একটা আম আছে, ওই যে দেখতে পাচ্ছ নিচে, ওইখানে ফাটেনি, তার কারণ ওইটা মাটিতে ড্রপ খেয়ে ওইখানে গেছে।
এটাও গেল,
আর এখানেও দেখো বেশিরভাগ তোমার আম কিন্তু ফেটে যাচ্ছে। যাই হোক, হনুমানের খাওয়ার থেকে ও পেরে নিচ্ছে, এটাই হচ্ছে সবথেকে ভালো লাগছে।
এগুলো ফাট।
আর আম খাওয়া হয়ে যাবে, তার কারণ এত সুন্দর আম খেতে, যদি ও একা না খেতে পারে, আমাকে আমাকে দিবি তো? আমাকে কত কেজি দিবি?
তুমি তো নেবা বলেছিলে এক কেজি।
এক কেজির মতন আম নেবো। হ্যাঁ এক কেজির মতন আম নেবো, ওকে অবশ্যই পয়সা দিয়ে নেবো, ফ্রিতে নেবো না, তার কারণ ও এত কষ্ট করে পাচ্ছে। দেখো আম গাছটা কত বড়, তার মধ্যে রিস্ক আছে। দেখো এগারো হাজার ভোল্টেজের তার, আর ওর পাশেই হচ্ছে সেই গাছটা, একটু উনিশ বিশ হলেই কিন্তু কারেন্ট খেয়ে যেতে পারে যে কোনো সময়। যাই হোক, ও হাত কাঁপছে, ওই দেখো ও আম ফেটেই যাচ্ছে। তো বন্ধুরা এখন এই আমটা পারি দেখি। বাবা, হ্যাঁ এটা পাকা আম, এটা পাকা আম, দুটো পড়েছে।
দুটো বললো। হ্যাঁ এদিকে এদিকে আনো, এদিকে আনো।
এ ভাই ভাই এইদিকে দেখো, একটুর জন্য দেখো কারেন্টে লাগবে, এই দেখো দেখতে পেরেছো? এই দেখো এদিকে দেখা, আমার অবস্থা বন্ধুরা সেরকম হয়ে গেছে, ওই যে মাছ ধরে না ছিপে, যে মাছ বাঁধলে যেরকম অবস্থা হয় সেরকম হয়ে গেছে। দেখো আমটা।
এই তো মাছ বেঁধেছে, মাছ বেঁধেছে।
তো এতক্ষণ শুভম ভাই এরকম লগা দিয়ে জাস্ট ও আমগুলো পাড়ছিল, যার কারণে দেখো ভালো ভালো আমগুলো তোমার ফেটে গেছে। দেখো এটা পাকা আম, এটাও ফেটে গেছে। দেখো ভালো ভালো আমগুলো ও ফেটে গেছে। আর এতক্ষণ পর ওর মাথায় বুদ্ধি আসলো যে ও লগায় ব্যাগটা বেঁধে দেবে, ব্যাগের মধ্যে যা আম পড়া পড়বে, আর নিচে কোনো আম পড়বে না, আর আম ফেটে যাওয়ারও কোনো ভয় নেই। এতক্ষণ পর তোর মাথায় বুদ্ধিটা আসলো বল, যে বললাম আমি। দেখো কতগুলো আম, এখানে এক দু কেজিরও বেশি আম হবে। আর এখন দেখো ব্যাগ দিয়ে আম পাড়ছে। এবার আমগুলো আর নিচে পড়বে না, যা পড়বে সমস্ত তোমার ওই ব্যাগের মধ্যেই পড়বে। এ দেখো অবশ্যই অবশ্যই সাকসেস হবে। এ দেখো, হ্যাঁ হ্যাঁ একটু তারে সাবধানে শুভম ভাই, একটু দেখে শুনে কিন্তু তারে, তার কারণ দেখো পুরো এগারো হাজার ভোল্টেজের বলতে পারো একটা ভীষণ খতরনাক একটা তার। এই আমটাও এখন পারবে। দেখো লগাটা নিয়ে ঠিক মতন নিয়ে, ডান্ডিটা নিয়ে, হ্যাঁ হ্যাঁ এবার এই দেখো, দেখো ব্যাগের মধ্যে পড়েছে, দেখি দেখি নিচে নামা। এ দেখো এই ব্যাগটা নিচে নামালো, এ দেখো দেখো আমটার কিন্তু বলতে পারো কোনো রকম কিন্তু ফাটেনি, একদম পুরো ভালোভাবে গাছ থেকেও পেরে নিতে পেরেছে। এতক্ষণ পর তোর বুদ্ধিটা এসছে। আরও আম পাড়ছে, তোমাদের দেখাচ্ছে, ওই দেখো। আর যেটা বললাম শুভম ভাইয়ের যে গাছটা আছে, এটা বলতে পারো পুরোটাই হিমসাগর আমের গাছ। এই আম ভীষণ ভীষণ মিষ্টি, আমি খেয়েছি, আর একটু পরেও তোমাদের আমি খেয়ে দেখাবো। এ দেখো শুভম ভাই আবার ব্যাগে করে আম পারলো। কটা পেরেছিস? দুটো। দেখি বাবা দুটো আম পেরেছে, দেখি আমার হাতে লাগছে, ধর হাত আটকে গেছে শুভম ভাই। এ দেখো এই একটা, আর শুভম দিচ্ছে আর একটা, দেখো দুটো আম এখানে রেখে দিই, অনেক আম হয়ে গেছে। আরও কি পারবি?
হ্যাঁ, হনুমান খেয়ে ফেলছে।
পার পার। হনুমান খেয়ে ফেলছে, যার দরুনে ও আমগুলো পেরে নিচ্ছে। পার ভাই। তো ফাইনালি শুভম ভাইয়ের অনেক আম পাড়া হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কতগুলো আম পেরেছে, চার পাঁচ কেজির ওপর আম হবে। এগুলো কি কি করবি তুই সব?
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য, এগুলো সব খাওয়ার জন্য, বিক্রি করার জন্য না। আর ওর গাছে দেখো এখনও অনেক অনেক আম আছে, দেখো গাছে অনেক আম আছে, ওই দেখো।
ওই গাছে তো এখনো আছে ওই লালগুলো।
আর যেটা বললাম এটা হচ্ছে তোমার হিমসাগর আমের গাছ। আর এখানে দেখো শুভম ভাই কতগুলো আম পেরেছে, কতগুলো। তো এখান থেকে আমি একটা আম খাবো, এখন তোমাদের খেয়ে বলবো যে আমটা ঠিক কীরকম। এই আমটা নিলাম, হ্যাঁ শুভম ভাই, চল এটা আমি এখন ধুয়ে নেবো, তার কারণ ও গাছের মধ্যে ছিল, একটু আঠা আঠাও লাগছে। এখানে কল আছে, কলে ধুয়ে নিই। নে নে খোল, আমটাকে ভালোভাবে ধুয়ে নিই। দেখো তোমরা যে জায়গা থেকেই ফল কিনবে চেষ্টা করবে ফল ধুয়ে খাওয়া, শুধু ফল না, যে কোনো জিনিসই ধুয়ে তোমরা খাবে। তো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমটা খাবো। আর খাওয়ার আগে তোমাদের দেখাচ্ছি, দেখো আমটা কি পাকা পেকেছে, দেখো ভীষণ পেকে গেছে আমটা। আর হিমসাগর খেয়ে তোমাদের রিভিউ দিচ্ছি। হুম, বিশাল মিষ্টি, বিশাল মিষ্টি। শুভম ভাই তুই একটা খা, পরে খাবো।
না, পরে খাবো।
ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি। দেখো খুব পেকে গেছে আমটা। ও অনেক কটা ভুল করে কাঁচা আমও পেরে ফেলেছে, দেখো অনেক কাঁচা আছে, যেমন এটা হচ্ছে তোমার কাঁচা আম, হ্যাঁ এগুলো পেকে যাবে।
এগুলো পেকে যাবে।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমাকে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই আম পাড়ার ভিডিওটা কেমন লাগলো। যদি তোমাদের এই আম পাড়ার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।